শিখদের সামরিক জাতিতে কে পরিণত করেছিল? হরগোবিন্দ। ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? দেরাদুন। কত সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়ত্রিশ। কাশ্মীরের আকবর কাকে বলা হয়? জয়নাল আবেদিন। সানিয়া মির্জার নাম কোন খেলার সঙ্গে জড়িত? টেনিস। মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? ব্রহ্মপুত্র নদী, আসাম। কোনটি প্রোটোজোয়া নয়? অ্যামিবা। দিল্লির সুলতানের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুতুবুদ্দিন। নিচের কোনটি ভাইরাল অসুখ? Yellow fever. শিবাজির পর তার সিংহাসনে কে বসেছিলেন? শম্ভুজি। লুপ অফ হেনলি কোথায় থাকে? মেডুলাতে। গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? San Francisco. বাবরনামার রচয়িতা কে? বাবর। ভারতের কোন প্রদেশে মাথাপিছু আয় সর্বাধিক? গোয়া। ভারতের মোট অভ্যন্তরীণ উৎপাদনের কত শতাংশ কৃষি থেকে আসে? Twenty seven. নিচের কোনটি সুন্দরবনের নদী নয়? ভৈরব। গোসাবা, মাতলাত, সপ্তমুখী, এগুলো সব সুন্দরবনের ওটা হয়। স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে বস্তুর কী মাপা হয়? ওজন। ওঙ্কার মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। ভারতের প্রথম দলিত রাষ্ট্রপতি কে ছিলেন? কে আর নারায়ণ। শিলাদিত্য উপাধি কে নিয়েছিল? হর্ষবর্ধন। রাজস্থানে হোলির সময় কোন নৃত্য করা হয়? ঘুমর। কার উদ্যোগে প্রথম এদেশে প্রথম নাটক মঞ্চস্থ হয়? লেবেদফ। ভারতবর্ষের রেশন ব্যবস্থা কে প্রথম চালু করে? আলাউদ্দিন খলজি। ফিফা গঠিত হয় কত সালে? উনিশশো চৌত্রিশ। নদিয়া জেলার সদর শহর কোনটি? কৃষ্ণনগর। স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? দামোদর। সন্ধ্যা তারা আকাশের কোন দিকে ওঠে? পশ্চিম দিকে। লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা কোনটি? মালয়ালাম। ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? চীন। এখানে অপশান অনুযায়ী নিচের কোন পরিভাষাটি মানুষের ত্বকের বয়সের ছাপ রেখার চিকিৎসার সঙ্গে জড়িত? অক্সিডার্ম। কোন ফলের ক্যালোরি মূল্য সবথেকে কম? শশা। থর মরুভূমির প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? যোধপুর। মানবদের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম গ্রন্থি কোনটি? পিটুইটারি। ট্রাকোমা রোগটি মানবদের কোন অঙ্গে হয়? চক্ষু। এক যোজনে কত কিলোমিটার হয়? চোদ্দ কিমি। পূর্ণা কোন নদীর উপনদী? তাপ্তি। নতুন দিল্লিতে রেলওয়ে সিগন্যাল টেলিকমিশন, এটা হবে Railway RailTel corporation of India. জাতীয় বন নীতি গ্রহণ করা হয় কোন সালে? উনিশশো বাহান্ন। ইংলিশ চ্যানেলের অপর নাম কি? ডেকান প্রণালী। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? কারাকোরাম। তেহরি বাঁধ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? উত্তরাঞ্চল। সিসিলি ও ইতালির মূল ভূখণ্ডকে বিচ্ছিন্ন করে যে প্রণালীটি তার নাম কি? মেসিনা প্রণালী। হালকা ইঞ্জিনিয়ারিং শিল্পটি কোথায় অবস্থিত? Zurich, Switzerland. মরু অঞ্চলের মাটির স্থানীয় নাম কি? সিরোজেম। চেক সাধারণতন্ত্রের রাজধানীর নাম কি? প্রাগ। মধুমালায় সংরক্ষিত বন কোন রাজ্যে? তামিলনাড়ু। কোরকু উপজাতির বাস, কোরকু উপজাতির প্রধান বাসস্থান কোথায়? মধ্যপ্রদেশ। কোরকু উপজাতি। কোন দুটি রাজ্যের সীমান্তে পাটকই পর্বতশ্রেণী অবস্থিত? অরুণাচল প্রদেশ ও মায়ানমার।
সাতাশি বলো, সাতাশি আঠাশ।
দক্ষিণ ভারতের বৃহত্তম লেগুন কোনটি? এখানে অপশান অপশান অনুযায়ী কোনোটি নয়। রূপালী বিপ্লব কোন উৎপাদনের সঙ্গে যুক্ত? ডিম। ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা কে? ভারত সেবা সমাজ জি কে গোখলে।